Hello guys, welcome back to my channel. আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি বেগুন ভাজার রেসিপি। আশা করি আজকের ব্লগটি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। এই যে দেখো, একটি বেগুন নিয়েছি। এবার এই বেগুনটিকে আমি কেটে নিচ্ছি। আমি আমার মতো করে গোল গোল সাইজে কেটে নিয়েছি। আজকে আমি একটি বেগুনই ভাজবো আর সেটাই এখন কেটে নিচ্ছি। এভাবে করে পুরো বেগুনটাই আমি কেটে নিয়েছি। বেগুনটা অনেক বড় ছিল। যেহেতু এটা আমি করিনি, এটা আমার মা রান্না করেছে আর আমি ভিডিও করেছি। তো এই তো বেগুনটি কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। এখন এটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, তাই আমি একটি গামলায় উঠে নিয়েছি। এখন এটি পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। ভালোভাবে কয়েকবার পানি দিয়ে এটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। তারপর পানিটা ফেলে দিয়েছি। এই তো দেখো, বেগুনটা কিন্তু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, তারপর দিব পরিমাণ মতো মরিচের গুঁড়ো, এরপর দিব পরিমাণ মতো লবণ। এটা তোমাদের স্বাদ মতো দিয়ে দেবে। এবার আমার মশলা দেওয়া হয়ে গেছে। তারপর আমি হাত দিয়ে ভালোভাবে এটা মিক্সিং করে নিব। এটা হাত দিয়ে মিক্সিং করলে বেশি ভালো হয়, ভালোভাবে মশলাটা বেগুনের গায়ে লেগে যায়। কিছুক্ষণ এভাবে ভালোভাবে মিক্সিং করে নেওয়া হয়ে গেলে পাঁচ মিনিটের মতো রেখে দিবেন। আমি এটা পাঁচ মিনিটের মতোই রেখে দিয়েছিলাম।
তো মিক্সিং করা শেষ। তারপর একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানে আমি আমার মতো করে তেল নিয়েছি। তেলটা কিছুক্ষণের জন্য গরম করে নিব। তেলটা সামান্য গরম হয়ে গেলে তারপর এতে মিক্সিং করে রাখা পাঁচ মিনিটের মতো রেখে দিয়েছিলাম সেই বেগুনটাই দিয়ে দিচ্ছি। এবার এটাকে অল্প আঁচে ভেজে নিতে হবে। একে একে সব কয়টি পিস দিয়ে দিচ্ছি। তারপর এই তো দেখো আস্তে আস্তে কিন্তু একটি গোল্ডেন কালার আসতে আছে। এভাবে কিছুক্ষণের মতো ভেজে নিব যতক্ষণ না একটা সুন্দর গাঢ় কালার আসছে। আবার মাঝে মাঝে কিন্তু একটু উল্টে পাল্টে দিতে হবে। দেখো এই যে এক সাইডটা কিন্তু গোল্ডেন কালার হয়ে এসেছে, এবার অপর সাইডটাও ভালোভাবে ভেজে নিতে হবে। এই তো দেখো কিছুক্ষণ সময় নিয়ে এটা লো আঁচে ভেজে নেওয়ার পর দেখো কত সুন্দর একটা কালার এসেছে। আমার বেগুন ভাজাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এবার এটি আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তাহলে আজকের এই বেগুন ভাজার রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে? আর এরকম নিউ নিউ ব্লগ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।